আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, নবান্ন অভিজানের অভিজ্ঞতা যেটা আমি টাইটেলে লিখেছি, অভিজ্ঞতা খুব একটা বেশি নেই, তারপরেও কিছু কিছু কথাবার্তা বলবো যেগুলো ফেসবুক বা ইউটিউবের বিভিন্ন জায়গার পোস্টের মাধ্যম দিয়ে দেখতে পাচ্ছি, জানতে পারছি, সেই বিষয় ভিত্তিতে দুটো একটা কথাবার্তা বলবো। জাস্ট এটা অনেকে হয়তো ভাববেন যে আপনি রাস্তায় নামলেন না, কোনো জায়গায় গেলেন না, কিছু হলো না, অথচ আপনি এখানে বসে বসে বড় বড় ভাষণ দিচ্ছেন। সো আমি এখানে একটা কথা বলছি ভাই, রিল লাইফ আর রিয়েল লাইফ দুটো সম্পূর্ণ আলাদা। যেমন আমাদের দেবদাকে আপনারা দেখেছেন, মানে রিল লাইফে যখন দেখা যায় তখন গুন্ডা বদমায়েশ, যারা ধর্ষক হয়, যারা মানে অরাজকতা করে বেড়ায়, তাদেরকে কিভাবে প্রতিশোধ গ্রহণ করে, কিন্তু রিয়েল লাইফের ক্ষেত্রে সম্পূর্ণ সেটা অন্যরকম। সেম জিনিস আপনারা দেখবেন যে রচনা ব্যানার্জির যে দিদি নাম্বার ওয়ান, সেখানে দেখবেন অশ্রুভরা নয়ন নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। সো রিয়েল লাইফে যখন কোনো একটা ঘটনা আসে তখন সেই ঘটনাটা সম্পূর্ণ আলাদা রকম হয়ে যায়। সো সেই বিষয়টাকে আমি আপনাদেরকে একটুখানি জানিয়ে রাখি। বিষয়টা হচ্ছে, ফেসবুকে অনেকে পোস্ট করছে যে মাননীয়ার পদত্যাগ চাই, এই চাই, সেই চাই, হ্যান চাই, ত্যান চাই, বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে। আবার কোনো কোনো বিজেপির এরকম বিধায়ক রয়েছে যারা বলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শুধুমাত্র মুসলিমদের নেতা, মুসলিমদের মন্ত্রী, এরকম ধরনের কটূক্তি করেছেন। তো সেই বিষয়ে একটা ভিডিও করেছি, আমি আপলোড করবো ইনশাল্লাহ, কিন্তু তার পূর্বে আজকে একটু লাইভে আসলাম। যাই হোক, নবান্ন অভিযানে যে সমস্ত মানুষেরা গেছিলেন, যে সমস্ত ঘটনা আমরা দেখলাম, সেই ঘটনাগুলো দেখার পরিপ্রেক্ষিতে কিছু কিছু জিনিস অনুধাবন হলো। অনুধাবন যেটা হলো সেটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। আমি জানি না এটা আপনারা কেমন নজরে দেখবেন। তো ঘটনা হচ্ছে, নবান্ন অভিযানে আপনারা যারা গিয়েছেন তারা কতটা সাকসেস হয়েছেন না হয়েছেন সেটা আমরা জানি না। অনেকে স্লোগান তুলছিল ফেসবুকের মধ্যে যে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। ঘটনা হচ্ছে, মুখ্যমন্ত্রী পদত্যাগ চায় এই বিষয়টা আমি অতটা সমর্থন করি না, কারণ পদত্যাগটা বড় জিনিস নয়। বড় জিনিসটা হচ্ছে যারা এই ধরনের কাজ করে, শুধুমাত্র আরজিকর কাণ্ড নয়, এরকম কাণ্ড যারাই ঘটায়, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে কেন্দ্রীয় সরকারের কাছে যে চিঠি লিখেছেন, সেই চিঠির মাধ্যম দিয়ে তিনি যেটা তুলে ধরেছেন যে প্রতিদিন আমার ভারতবর্ষে 90টার অধিক ধর্ষণ এবং খুন হয়। তার মানে বুঝতে পারছেন, মানে 10 দিনের মধ্যে 900টা মানে ধর্ষণ এবং খুন হয় আমার দেশে। এই ঘটনাটা যখন তুলে ধরেছেন তখন আমি সেখানে বুঝলাম যে এই ঘটনা, এই কাণ্ড শুধুমাত্র আরজিকর নয়। তো ঘটনা হচ্ছে, এই যে ঘটনাগুলো বারবার ঘটছে, এই সমস্ত বিষয়গুলো যানারাই সহযোগিতা করছেন বা যানারা এই ধরনের কাজের সঙ্গে জড়িত রয়েছেন, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয় হোক, এটা আমি একজন দেশের স্বাধীন এবং সভ্য নাগরিক হিসাবে আমিও চাই, Bangla র একজন সাধারণ নাগরিক হিসাবে। কিন্তু মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে করতে পারিনি, এটা আমার ব্যক্তিগত মতামত হতে পারে, কিন্তু কিছু করার নেই, কারণ আমি তো একজন সাধারণ মানুষ, আমারও একটা বিবেক বলে আদালত আছে, সেখানে আমিও বিচার করি। তো ঘটনা হচ্ছে এই যে বিষয়গুলোকে নিয়ে সব কিছুকে নিয়ে একটা জায়গায় আমি বিগত বেশ কয়েকদিন পূর্বে একটা লাইভ করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে মানুষ এত পরিমাণে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রয়েছে, তারপরে এত মানুষ কিভাবে তানাকে ভোট দিচ্ছে, বা এত জনসংখ্যক নিয়ে এতগুলো ভোট ব্যাংক নিয়ে কিভাবে তিনি মন্ত্রী গঠন করছেন, এ বিষয়টা কিন্তু ভাবার বিষয়। ঠিক সেম জিনিসটা আমি আপনাদেরকে একটুখানি বোঝাতে চাই, বলতে চাই যে আজকের ডেটে এতগুলি মানুষ যে নবান্ন অভিযানের ক্ষেত্রে গিয়েছেন, অনেক মানুষ রয়েছেন যারা এই বিষয়টাকে তীব্র নিন্দা জানাচ্ছেন, ঘৃণা জানাচ্ছেন, তারপরে তারা ভয়ে হোক বা সময়ের অভাব হোক বা ফ্যামিলির চাপে পড়ে হোক বা পাড়া প্রতিবেশীর চাপে পড়ে হোক, তারা রাস্তায় বেরাচ্ছেন না। তো এরকম অসংখ্য মানুষ রয়েছে। তো আমি আপনাদের কাছে একটা সোজাভাবে কথা বলি, আগামীতে বিধানসভা ভোট যদি আপনারা পারেন, এত বিরোধী এত বিরোধী করছেন, যদি আপনারা পারেন চ্যালেঞ্জ নিয়ে দেখান এবং আপনার ভোটটা আপনি সঠিকভাবে প্রয়োগ করুন, তাহলে দেখবেন এই জিনিসটা আস্তে আস্তে ধ্বংস হচ্ছে। কিন্তু সেই সময় এসে আমাদের মানে অনেকে ফেসবুকে পোস্ট করেছিল আমার অনেক বন্ধুরা যে লক্ষ্মীর ভাণ্ডারটা যদি 1000 টাকা থেকে 1500 টাকা করে দেওয়া হয় তাহলে এক্ষুনি না হলেও 2-5 দিন পরে আন্দোলন বন্ধ হয়ে যাবে, এরকমও একটা কথা আমি বিভিন্ন জায়গায় কিন্তু পোস্ট করেছে। আর বিশেষ করে যে সমস্ত মহিলারা, বাড়ির মহিলারা যারা পেছন দুলিয়ে দুলিয়ে কোমর বার করে, মানে বুক বার করে যারা রিলস বানান, ভিডিও বানান, মানে যারা এই সমস্ত কাজকর্মগুলো করেন, আপনারা বলেন তো সমাজের কোন কাজে আপনাদের উপকার আসে? এই কাজগুলো করার পরিপ্রেক্ষিতে কোন জিনিসে আপনাদের উপকার আসে? আর আমার ফেসবুকের মধ্যে অনেক বন্ধু রয়েছে যারা এই সমস্ত ভিডিওগুলোকে স্ট্যাটাস বানায়। আপনারা বলুন এই সমস্ত বিষয়গুলোকে করে আপনি দেশ এবং জাতির জন্য কতটুকু কল্যাণ করছেন, কি কল্যাণ করছেন? তারপরেও আমরা সাধারণ মানুষেরা তাদের ভিডিওগুলো দেখছি, তাদেরকে নিয়ে আমরা ব্যাপক সেলিব্রিটি মানুষ মনে করছি, এই মনে করছি, সেই মনে করছি। তো এই যে পেছন দুলিয়ে যারা এই সমস্ত রিলসগুলো বানাচ্ছে, তারা আবার প্রতিবাদ জানাচ্ছে। এরা কিসের প্রতিবাদ করবে বলুন? এরা কিসের প্রতিবাদ করবে? মা মেয়ে একসাথে কোমর বার করে, পেট বার করে, বুক বার করে ওপেন প্ল্যাটফর্মে এসে রিলস বানাচ্ছে, এরা আবার বলছে বিচার চাই, বিচার চাই। মুখে মানায় এই ঘটনা? এই কথাগুলো বলার পরিপ্রেক্ষিতে আমার অনেক হেটার্স তৈরি হবে যারা আমার বিরুদ্ধে কথা বলবে, তাতে বলুক, আমার কোনো আপত্তি নেই। আমি একটা কথা চিন্তা ভাবনা সবসময় করি যে আমি যদি ন্যায় পথে থাকি তবুও আমার শত্রু হবে, যদি আমি অন্যায় পথে থাকি তবুও আমার শত্রু হবে। অতএব ন্যায় পথে থেকে যদি শত্রু তৈরি হয় তাতে আমার কোনো আপত্তি নেই। ঘটনা হচ্ছে আমি আপনাদেরকে সিম্পল কথা একটা বুঝিয়ে বলতে চাই। সেটা হচ্ছে, যদি আপনার মনে হয় যে নবান্ন অভিযান নিয়ে যদি আপনাদের বিশাল কিছু ভূমিকা থাকে বা বিশাল কিছু আক্রোশ থাকে, তাহলে আপনাদেরকে একটাই কথা বলবো, এই আক্রোশটা আপনারা বিধানসভা ভোটে দেখাবেন। বিধানসভা ভোটে যদি সঠিকভাবে দেখাতে পারেন, তাহলে বুঝবো যে না, হ্যাঁ, আপনাদের আন্দোলন, আপনাদের প্রতিবাদ কোনোদিন রুখবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, কিছু কিছু মানুষের সামান্য একটা ফেসবুকের পোস্ট নিয়ে আমরা এত পরিমাণে লাফালাফি করি যে মনে হয় যেন বিশাল কিছু করে ফেলেছে। আমি মাননীয় অরিজিৎ সিংকে শ্রদ্ধা জানিয়ে আমি একটা কথা বলছি। উনি বলেছিলেন কি, এক সপ্তাহের মধ্যে যদি বিচার হয়, যা করে দেওয়ার করে দিন, না হলে আমি রাস্তায় নামব। আমি জানি না ওনার সপ্তাহ কতদিনে হয়। তো বিষয়টা হচ্ছে, এইরকম সময় ধরে টাইম বেঁধে বেশ কয়েকদিন পূর্বে দেখলাম যে আমাদের <clears throat> দাদাগিরির সৌরভ গাঙ্গুলি মাননীয়, তিনি কবে পথে নামছেন সেটাও নিউজ হচ্ছে। আরে ভাই, তিনি একজন মানুষ, তিনি একজন বাঙালি, তিনি একজন স্বাধীন নাগরিক, তিনি কবে রাস্তায় নামবেন সেটাকে নিউজ করতে হবে? আর আজকে একজন সাধারণ মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছে, আজকে একজন সাধারণ মানুষ, আজকে আসাম ত্রিপুরার মানুষেরা মানে বন্যার জলে তারা আবদ্ধ হয়ে আছে, সেই নিয়ে কারো মাথা ব্যথা নেই। আজকে পশ্চিমবাংলার বুকে ওবিসি নিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছে, সেই ওবিসি নিয়ে কারোর মাথা ব্যথা নেই। মাথা ব্যথা শুধুমাত্র একটা জায়গায় আটকে রয়েছে, পদত্যাগ চাই। পদত্যাগ করলেই সব সমাধান যদি হয়ে যেত, তাহলে তো অনেক কিছুই হয়ে যেত ভাই। তো আমি বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আরও ক্ষমতায় থাক, আরও 10 বছর থাক, এটা আমিও চাই। কিন্তু যারা দোষ করেছে দোষীদের শাস্তির ব্যবস্থা করা হোক, এটা আমি একজন স্বাধীন সভ্য সচেতন নাগরিক হিসাবে আমি এটা দাবি করছি। এবং সাথে সাথে ওবিসি নিয়ে যে ঝামেলাটা রয়েছে, এই ওবিসির সমস্যাটাকে যত দ্রুত পারা যায় তত দ্রুত সমস্যাটাকে সমাধান করা হোক। আমাদের চোখের সামনে বারবার এরকম হয়েছে, যখনই আমরা দেখেছি ইসলাম বিরোধী, শরিয়াত বিরোধী, ধর্ম বিরোধী, ভারতবর্ষের গণতন্ত্র বিরোধী যখনই কোনো রকম একটা আইন পাশ করা হচ্ছে, ঠিক তার পরপরই মানুষের মোটিভটাকে চেঞ্জ করার জন্য বিভিন্ন ধরনের ঘটনা তুলে ধরা হচ্ছে। যেমন আপনারা জানেন, 3 তালাক বিল পাশ হয়ে গেল, তারপরেই আপনারা দেখেছিলেন সেম এরকম ধর্ষণ কাণ্ড হয়েছিল। আপনারা দেখবেন বারবার যখন এরকম ভোটের সময় আসে, ভোটের মুখোমুখিতে, তখন পাকিস্তানি হামলা হয়, জঙ্গি হামলা হয়। এগুলো কি ভাই? আলটিমেটলি কি মানুষের ইমোশন নিয়ে খেলা ছাড়া কিছুই নয় ভাই। আমি তুমি সাধারণ মানুষ, আমি তুমি হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে লাফালাফি করছি, কিন্তু মাঝখান দিয়ে দেখবেন যে যারা অত্যাচারী শাসক রয়েছে, যারা সুবিধাবাদ জিন্দাবাদ, তারা কিন্তু মাঝখান দিয়ে ফায়দা লুটছে। অতএব সচেতন থাকুন, সচেতন নাগরিক হন। আপনি সাহসী নাগরিক না হয়ে সচেতন নাগরিক হন। আমি আপনাদেরকে একটাই কথা বলবো, সচেতন নাগরিক হতে পারলে অনেক কিছু ফায়দা রয়েছে। তো যাই হোক, অনেকটাই রাত হয়ে গেল, আমি এখনও পর্যন্ত জিমের মধ্যে রয়েছি, তো বাড়িতে যেতে হবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেশ এবং জাতি সকলকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, সংবিধানকে মান্যতা দেবেন এবং আপনার প্রতিবেশী হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মবর্ণের হোক না কেন, আপনার প্রতিবেশীকে প্রতিবেশী হিসাবে প্রতিবেশীর নজরে দেখবেন, সকলের সঙ্গে ভ্রাতৃত্ববন্ধন বজায় রাখবেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।